হাসানের চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল। দুপুর পেরিয়ে বিকেল হলো। বিকেল আনুমানিক 4টা। পূর্ণা বাড়ির উঠানে দাঁড়িয়ে চিন্তিত অবস্থায় পায়চারি করছে, বারবার সদর দরজার দিকে তাকাচ্ছে। আলী স্কুলে গিয়েছে, এখনও ফিরে আসেনি। মোহনকে পাঠিয়েছে স্কুলে খবর নিতে, অনেকক্ষণ হয়ে গেছে, সেও আসছে না। মিনিট কয়েক পর মোহন আসলো। পূর্ণা দৌড়ে গিয়ে বলল,
পেয়েছো আমার ছেলেকে? কোথায়?
পাইনি ভাবি।
মানে কি?
এ সকালে স্কুল যায়নি।
পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল,
আমি নিজে ওকে স্কুলে পাঠিয়েছি।
আসমা পূর্ণার কণ্ঠস্বর শুনে ভেতর থেকে বাইরে এসে বলে,
পূর্ণামা, শান্ত হও। বাচ্চা মানুষ, হয়তো অন্য বাচ্চাদের সাথে কোথাও আছে, চলে আসবে। এমন উত্তেজিত হইও না।
সাথে সাথে ফারজাদ সাহেবের আগমন। গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করলো। ব্যবসার কাজে কলকাতায় গিয়েছিলেন। গাড়ি থেকে নেমে বলল,
কি হয়েছে বৌমা? তোমার কণ্ঠস্বর তো রাস্তা থেকে শোনা যাচ্ছে।
আপনি করেছেন, তাই না?
আমি আবার কি করলাম?
আমার ছেলেকে আপনি লুকিয়েছেন।
এইসব ও কি বলছে? মিহির কোথায় আসমা?
মিহির না, আমি আলীর কথা বলছি।
আমি কিছুই করিনি বৌমা। হ্যাঁ, একদিন রাগের মাথায় মেরেছি, তবে শাস্তি তো কম দাওনি। বাড়ির বাহিরে এমন চিৎকার চেঁচামেচি করবে না, ভেতরে যাও। ভুলে যাও না, এই বাড়ির মেয়েদের নিয়মের মধ্যে থাকতে হয়।
আমার ছেলে হারিয়ে গেছে, আপনি আমাকে নিয়ম শেখাচ্ছেন?
এমন সময় মাহির আগমন।
কি হচ্ছে এখানে?
এসেছো মাহি? তোমার বউকে এখনো বাড়ির নিয়মকানুন শেখাতে পারোনি? আমাকে সবাই ভয় পেলে, আর সে আমার সাথে কীভাবে কথা বলছে।
মামা, আমার ছেলে হারিয়ে গেছে, তাই তার মাথা ঠিক নেই।
পূর্ণা মাহিকে বলল,
ছেলের খোঁজ পেয়েছো?
পুলিশরা খোঁজ চালাচ্ছে, হাসান সাথে আছে, চিন্তা করো না, আলীকে পেয়ে যাব। আবার ভেতরে চলো, আর চিৎকার করবে না।
পূর্ণা আর মাহি বাড়ির ভেতরে প্রবেশ করে পেছন থেকে ফারজাদ বলে ওঠে,
আলী কি আর পাবে না?
পূর্ণা বলল,
কি বললেন আপনি?
আমি বলেছিলাম রাস্তায় কোনো ছেলে বাসায় জায়গা দিও না। ফিরে দেখো বৌমা, আলীকে নিয়ে এসেছিল কে? শিমুল। পাচার হওয়ার ট্রাক থেকে আলী পালিয়েছে, শিমুল উদ্ধার করে তাকে নিয়ে এসেছে। শিমুলকে তারাই মেরেছে আলীর জন্য, আর এখন সেও নিখোঁজ। আলীকে তারা নিয়ে গেছে। শুধু শুধু খোঁজার চেষ্টা করে চৌধুরী বাড়িকে বিপদে ফেলো না। আর কোনো কিছু আমি সহ্য করবো না পূর্ণা, অনেক হয়েছে, এগুলো বন্ধ করো। বিয়ের পর পড়ালেখা করেছে, উকিল হয়েছে, আর একের পর এক অঘটন ঘটছে। হত্যাকাণ্ড তোমার পিছু ছাড়ছে না, সেই তোমার মায়ের থেকে শুরু হয়েছে। তোমার এইসব কর্মকাণ্ডের জন্য আমার ছেলে আর নাতি মিহিরকেও একদিন হারাতে হবে।
তার কথা শুনে পূর্ণার চোখ দিয়ে অশ্রু ঝরছে আর মনে মনে ভাবছে,
সে তো মিথ্যা বলেনি, একে একে সবাই চলে যাচ্ছে আমার থেকে।
পূর্ণা আর কোনো কথা না বাড়িয়ে চলে যায় নিজের ঘরে। মাহি ফেরজাদকে বলল,
এমনভাবে বলা কি উচিত হলো মামা?
আসমা ভয়ে ভয়ে মাথা নত করে বলল,
আপনি একটু বেশি বললেন।
ক্ষুব্ধ স্বরে ফারজাদ বলল,
তোমরা কি আমাকে শিখাবে কীভাবে কথা বলা উচিত? আসমা, মেয়েকে সামলাও। এরকম পাগলের মতো আর কতদিন থাকবে? ভালো পাত্র পেলে বিয়ে দিয়ে দিব। বাড়ি না যেন একটা কারাগার হয়ে গেছে।
বলতে বলতে চলে গেল ফারজাদ নিজের ঘরে। মাহি ও আসমা দুজন দুজনের দিকে বিরক্ত দৃষ্টিতে তাকালো। সন্ধে হয়ে গেল। রাতের মতোই বারবার পূর্ণার জীবনে অন্ধকার নেমে আসে। জানলার পাশে বসে সদর দরজার দিকে তাকিয়ে আছে সন্তানের অপেক্ষায়।
আলীকে গর্ভে ধারণ করেনি তাতে কি হয়েছে? সে আমাকে প্রথম মা বলে ডেকেছে, সে তো আমারই সন্তান। শিমুলের আমানত ছিল আলী, তাকে হারালাম।
ভাবতে ভাবতে পূর্ণা হেঁচকি তুলে কাঁদছে আর বলছে,
আমার ছেলে কোথায় তুমি? চলে এসো বাবা, মাকে আর কষ্ট দিও না, তোমার বিরহ মা সইতে পারছে না। চলে এসো বাবা, আমার বুকে ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি।
অঝরে কান্না দেখে মাহি তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়।
পূর্ণাময়ী, শান্ত হও, এইভাবে কান্না করো না। আমাদের ছেলে ফিরে আসবে, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
কোনোভাবেই শান্তি পাচ্ছে না সে। গভীর রাত কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে মাহির বুকে ঘুমিয়ে পড়ে পূর্ণা। পূর্ণা স্বপ্নে দেখছে এক বিশাল বাগান, চারিদিকে বিশাল বড় ফুলের গাছ, বাতাসে ফুল পড়ছে। পূর্ণা হাঁটছে, হঠাৎ আলীর কণ্ঠস্বর।
আম্মা, আমি এখানে, আসো, আমাকে নিয়ে যাও।
পূর্ণা চারিদিকে খুঁজছে, এক পাশ থেকে অন্য পাশে ছুটছে আর বলছে,
কোথায় তুমি বাবা? আলী, আমি তোমাকে দেখতে পারছি না কেন? আলী, আলী,
আলী বলে লাফিয়ে ওঠে পূর্ণা। রাত প্রায় শেষ হতে চলেছে, কিছুক্ষণের মধ্যেই ফজরের আজান দেবে। মাহি বলল,
পূর্ণাময়ী, উঠলে কেন?
ছেলেকে স্বপ্নে দেখেছি, আমাকে বলছে আম্মা আমি এইখানে।
পূর্ণাময়ী, আল্লাহর উপর ভরসা রাখো, যেটা উত্তম সেটাই হবে।
সকাল 8টা, বাড়িতে লোকজনের আনাগোনা। মাহি, হাসান, অফিসার রুবেল সবাই আছে এখানে, নেই শুধু পূর্ণা। মাহি বলল,
পূর্ণা নামাজ আদায় করে হয়তো একাই বের হয়ে গেছে ছেলেকে খুঁজতে। পূর্ণা এসে দেখবে ছেলে বাড়িতে ফিরে এসেছে, তার ছেলে চিরকালের মতো ঘুমিয়ে গেছে।
অফিসার রুবেল আর হাসান পাশাপাশি দাঁড়িয়ে আছে। রুবেল বলল,
হাসান, একটা বিষয় জানেন? প্রতিটি খুন একজন মানুষ করেছে।
হাসান বলল,
কি বলছেন আপনি?
হ্যাঁ, পূর্ণার বাবা ভাই, তারপর শিমুল, আলী, তাদের একইভাবে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। আলী জানত খুনি কে।
বলল হাসান।
কিভাবে জানবেন?
আরে হাসান সাহেব, আলীকে আপনাদের বাসায় তো শিমুল এনেছিল। আলী সব জানতো, তাই সাক্ষী সরিয়ে ফেলেছেন, না হলে এই ছোট্ট ছেলের সাথে কার শত্রুতা থাকতে পারে?
ঠিক বলেছেন অফিসার।
আপনার কি মনে হয় এই হত্যাকারী কে?
হাসান কপাল কুঁচকে উত্তর দিল,
আমি কি করে জানব?
পূর্ণা চলে এসেছে। বাড়িতে এত মানুষ দেখে মৃদু হাসল, বুঝতে পারছে ছেলে ফিরে এসেছে। অফিসার রুবেলকে বলল,
আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। কোথায় আমার ছেলে?
পূর্ণা তাকিয়ে দেখে সদর দরজার সামনে শুয়ে আছে, সাদা চাদরে পুরো শরীর ঢাকা।
আমার ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে, ওকে ভেতরে নিয়ে যাও।
অফিসার রুবেল বলছে,
পূর্ণা ম্যাডাম কি পাগল হয়ে গেছে? এসব কি বলছে?
পূর্ণা ছেলের পাশে বসলো। আলীর মুখে কপালে হাত দিয়ে আদর করছে আর বলছে,
আলী বাবা, মা তোমাকে বকা দিব সেই ভয়ে এখানে ঘুমিয়ে পড়েছ। মা তোমাকে কথা দিচ্ছি, বকা দিব না। ওঠো বাবা, মাকে জড়িয়ে ধর, মাকে জড়িয়ে ধরে, না হলে আমি শান্তি পাবো না। ওঠো না আলী, আলী ওঠো বাবা। আর কতবার তোমায় ডাকবো, আবার কিন্তু বেশি বেশি করছো।
একটু থেমে পূর্ণা চিৎকার করে উঠল,
আলী ওঠো বাবা, আমাকে ছেড়ে যেও না, সন্তান হারানোর বেদনা দিও না, আমি সহ্য করতে পারবো না। আলী।
চিৎকার করে কাঁদতে থাকলো পূর্ণা। এই এক সন্তান হারানোর মায়ের কান্না, তার চিৎকার সবকিছু থমকে দিয়েছে, বাতাসও থমকে গেছে। আহ, কতটা বেদনাদায়ক সন্তানের লাশের পাশে বসে থাকা। মাহি চোখ দিয়ে অশ্রু ঝরছে আর মিনমিন স্বরে বলছে,
ইয়া আল্লাহ, আমার পূর্ণাময়ীকে ধৈর্য দিন।
জীবন কি থেমে থাকে? সময়ের সাথে সাথে জীবনকে চালিয়ে নিতে হয়। পাওয়ার আনন্দ বা হারানোর বেদনা সব স্মৃতি নিয়েই এগোতে হয়। দেখতে দেখতে কেটে গেল একটা মাস। জানলার পাশে দাঁড়িয়ে ছেলের রক্তমাখা শার্টটা বুকে জড়িয়ে অঝোরে চোখের অশ্রু ফেলছে এক সন্তান হারানো মা। সবাই ভুলে গেলে মা কি তার সন্তানকে ভুলতে পারে? ছেলেকে হারিয়ে প্রায় পাগলের মতো পূর্ণা কোনোভাবেই আলীর স্মৃতি ভুলতে পারছে না। মিহিরকে নিয়েও এখন চিন্তিত থাকে, তাকে একা ছাড়া যাবে না, সবসময় সাথে সাথে রাখছে। আসমা এসে পূর্ণাকে কয়েকবার ডাকলো, সাড়া না পেয়ে কাঁধে হাত রেখে বলল,
পূর্ণা,
পূর্ণা চমকে ওঠে, ঘুরে তাকায়। আসমা বলল,
আমি তোমাকে অনেকবার ডেকেছি।
খেয়াল করিনি আম্মা।
অফিসার রুবেল এসেছে, আরও অনেকবার এসেছিল। তোমার অবস্থা ভালো না দেখে আর কথা বলেনি। তুমি কি এখন প্রস্তুত আছো?
পূর্ণা এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
আমি প্রস্তুত।
চলো তাহলে।
অফিসার রুবেল বসার ঘরে সোফাতে বসে আছে। পূর্ণা এসে বলল,
অফিসার চলুন, আমরা বাগানে হাঁটতে হাঁটতে কথা বলি।
অফিসার উঠে দাঁড়িয়ে বলল,
চলুন তাহলে।
বাড়ির পেছনে বাগান, তার পাশেই বিশাল দুর্গ। হাঁটতে হাঁটতে দুজনে দাঁড়ায়। পূর্ণা অফিসারকে জিজ্ঞেস করল,
তদন্ত কত দূর?
আপনার নির্দেশ মতোই এগোচ্ছি, তবে একটা ব্যাপার। আমার কাছে একটা চিঠি আছে, সেইখানে লেখা আছে আমাকে তদন্ত থামাতে হবে।
তাহলে থামিয়ে দিন।
আপনি কি বলছেন পূর্ণা ম্যাডাম?
সবাই জানবে তদন্ত থেমে গেছে। আমি চাই না আপনার জীবন ঝুঁকিতে থাকুক। গোপনে আমরা চালিয়ে যাব। তারা যদি এক পা আগায় আমরা দুই কদম এগোবো। এবারে শেষ দেখে ছাড়ব।
বুঝেছি ম্যাডাম, তবে আপনার কাছে কিছু বিষয় জানার আছে।
বলুন।
আপনার কি মনে হয় আমরা কোথাও থেকে শুরু করলে সফল হব?
পূর্ণা দুর্গের দিকে তাকিয়ে বলল,
সব রহস্যই দুর্গে আছে। আমরা এখানে থেকে শুরু করব। আপনি সাবধানে থাকবেন অফিসার।
আপনিও সাবধানে থাকবেন ম্যাডাম।
ঠিক আছে, আপনি তাহলে আসুন, আমিও ভেতরে চলে যাই।
পূর্ণা ম্যাডাম, জানি এই সময় বলাটা ঠিক হচ্ছে না, তারপরেও জানতে ইচ্ছে করছে, প্রিয়ার বিষয়ে কি ভাবলেন?
অফিসার, এই বিষয়ে কথা বলার সুযোগ পাইনি। আপনি যখন বলছেন, আমি আজকে আয়েশে খালার সাথে কথা বলবো।
অফিসার রুবেল মুচকি হেসে বলল,
ঠিক আছে, আমি তাহলে আসি।
আচ্ছা, পরে দেখা হবে।
রুবেল চলে গেল। পূর্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, আহ, মানুষটা শুনেই খুশি হয়ে গেল। সত্যিই সে প্রিয়াকে অনেক পছন্দ করে। আমার বোনটাকে সে সুখেই রাখতে পারবে। পূর্ণা আসমা বসার ঘরে সোফাতে বসে আছে। মেঝেতে অনেক খেলনা নিয়ে খেলছে মিহির। একটা ছোট্ট পুতুল নিয়ে আম্মা আম্মা বলে ছুটে আসে পূর্ণার কাছে। পূর্ণা কোলে নিয়ে বলে,
কি হয়েছে বাবা?
স্পষ্ট কথা বলতে পারে না মিহির, তার কথা সবাই বুঝে উঠতে পারে না, কিন্তু পূর্ণা ঠিকই বুঝতে পারে। মিহির বলল,
আম্মা আম্মা ফেলনা আলু ভাইয়া।
আসমা মিহিরের কথা শুনে হেসে বলল,
তুমি দেখি বিদেশিনী ভাষী বলো। পূর্ণা, মিহির কি বলল?
এই খেলনাটা আলী ভাইয়ের। মিহির আবার প্রশ্ন করল।
আলু ভাইয়া কোথায়?
পূর্ণা কাঁদো কাঁদো স্বরে বলল,
চলে গেছে বাবা জান্নাতে।
আসমা সান্ত্বনা দিয়ে বলল,
কেঁদো না পূর্ণা, পৃথিবীতেও সময় পেয়েছিল এতদিন। যারা অল্প সময়ের জন্য আসে তারা মায়া বাড়িয়ে দিয়ে চলে যায়।
দরজার শব্দে পূর্ণা আসমা দুজনেই চমকে উঠল। মাহি এসেছে তাকে দেখে একগাল হাসল পূর্ণা। আসমা প্রশ্ন করল,
মাহি বাবা আমার, শিরিন কেমন আছে? ওর কি অবস্থা এখন?
ভালো নেই, আগের মতোই, দোয়া করুন।
ডাক্তার কি বলছে? শিরিন সুস্থ হয়ে যাবে তাই না?
চেষ্টা এর কোনো কমতি রাখছে না, সর্বোচ্চ করছে।
শিরিনের অবস্থা এখন অনেক খারাপ হয়ে গেছে, কাউকে চিনতে পারছে না, যাকে সামনে দেখছে তাকেই মারে। এমন অবস্থায় বাসায় রাখা যাবে না, তাই মানসিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। শিমুলকে হারিয়ে সে এখন পাগল। সন্ধ্যের আকাশ লাল বর্ণ ধারণ করেছে। আজকের আকাশের রং লাল। পূর্ণা মিহিরকে নিয়ে আশ্রমে এসেছে, আজকে এইখানেই থাকবে সে। আয়েশে আর পূর্ণা বিয়ের ব্যাপারে প্রিয়ার সাথে কথা বলবে। প্রিয়ার চেহারা মলিন হয়ে আছে। পূর্ণা জিজ্ঞেস করল,
কি হয়েছে তোর?
কিছু হয়নি পর্ণা, বিয়ের কথা শুনলে মেয়েদের একটু এমনই হয়, তোমারও তো হয়েছিল।
খালা, আমার সাথে মজা নিচ্ছ? আমার বিষয়টা ভিন্ন।
পূর্ণা আবার জিজ্ঞেস করল।
প্রিয়া তো এই অফিসারকে বিয়ে করতে রাজি।
প্রিয়া মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিল। নূর বলল,
পূর্ণা রাজি না হয়েও কি উপায় আছে? রুবেলের মতো এরকম সুদর্শন পুরুষ, তার মধ্যে পুলিশ অফিসার, পূর্ণার ঘরে কখনো শত্রু আক্রমণ করবে না।
নূরের কথা শুনে আয়েশে পূর্ণা হাসছে, কিন্তু প্রিয়ার মুখে হাসি নেই। আয়েশের চাপে পড়ে বিয়েতে রাজি হয়েছে। হাসানের কথা জানতে দেয়নি পূর্ণাকে।
আয়সে খালা, কাল তাহলে অফিসার রুবেল আসবে তোমার সাথে বাকি বিষয়ে কথা বলতে।
ঠিক আছে, একে একে সবাইকে বিদায় দিতে হচ্ছে, একা হয়ে যাচ্ছি আমি।
পূর্ণা আয়েশের হাতটা ধরে বলল,
এমন করে বলছো কেন? আমি কি দূরে চলে গেছি নাকি?
কাছেই তো থাকো, তারপরও মনে হয় কত দূরে। মেয়েদের বিদায় জানাতে হয়, এটাই মায়ের জন্য কষ্টদায়ক।
সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে, চারিদিকে অন্ধকার। আশ্রমের পেছনে নীরব রাস্তায় প্রতিদিন হাসান দাঁড়িয়ে থাকে, অন্যদিকে দোতলার কোনায় ঘরের জানলা দিয়ে দাঁড়িয়ে থাকে প্রিয়া। প্রায় তারা এইভাবেই চিঠি আদান প্রদান করে। প্রতিদিনের মতো হাসান দাঁড়িয়ে বারবার জানলার দিকে তাকাচ্ছে, কিন্তু আজকে প্রিয়া আসছে না। চিন্তিত সে। কয়েক মিনিট অতিবাহিত হওয়ার পর প্রিয়া এসে দ্রুত একটা চিঠি ছুঁড়ে ফেলে দিয়ে আবার চলে যায়। হাসান চিঠিটা তুলে খুলে পড়তে শুরু করে।
প্রিয় হাসান, তোমাকে কিভাবে বলবো বুঝতে পারছি না। গুছিয়ে ভালোবাসা প্রকাশ করার মতো অনুভূতি আমার নেই। আমার অন্তর ব্যথিত। তোমাকে ছাড়া অন্য কারোর সাথে থাকার কথা চিন্তাও করতে পারি না। আপার আয়েশে খালা আমার বিয়ে ঠিক করেছে অফিসার রুবেলের সাথে। কাল সে দেখতে আসবে। তুমি কিছু করো, তোমার পরিবারকে জানাও। যদি তারা মেনে নেয় তাহলে আমরা পালাবো, অচেনা এক রাজ্যে চলে যাব। সেখানে ছোট একটা ভালোবাসার সাম্রাজ্য করে তুলব। সেই সাম্রাজ্যের নাম হবে প্রিয়া হাসানের ভালোবাসার সাম্রাজ্য। আমি তোমার উত্তরের অপেক্ষায় থাকব। ইতি তোমার ভালোবাসার প্রিয়া।
হাসান চিঠি পড়ে এক দীর্ঘশ্বাস ফেলে। কি হবে তাদের সম্পর্কের পরিণতি জানা নেই, তবে প্রিয়াকে ছাড়া সে শূন্য, তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। মনে মনে ভাবছে এখনই বাবার সাথে কথা বলতে হবে। বাবা শিরিনের সাথে শিমুলের সম্পর্ক মেনে নিয়েছিল, তাহলে আমার সম্পর্কও মেনে নেবে। মাহি ভাই জানলে সেও ভাবিকে রাজি করিয়ে নেবে। দ্রুত পায়ে হাসান বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। আশ্রম থেকে বাসা বেশি দূরে না। দ্রুত সময়ে হাসান বাড়ি এসে ফেরজাদের ঘরের দিকে গেলেন। বিছানায় বসে চোখ বন্ধ করে তাসবিহ পড়ায় মগ্ন ছিলেন ফারজাদ। কোনো শব্দ না করে হাসান তার পাশে বসে মিনিট কয়েক পর চোখ খুলে পাশে টেবিলে তাসবিহ রাখে ফারজাদ। জগ থেকে পানি গ্লাসে ঢালতে ঢালতে বলতো,
হাসান যা বলবে বলে ফেলো, তোমার চোখে দেখে মনে হচ্ছে ভীষণ জরুরি কথা। হাসান, যা বলবে তাড়াতাড়ি বলে ফেলো।
হাসান ভয়ে ভয়ে বলল।
হে বাবা।
তাহলে বলো কি চাও?
বাবা, আমি প্রিয়াকে পছন্দ করি, বিয়ে করতে চাই।
ফারজাদ পানির গ্লাস রেখে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল।
তুমি বাকি ছিলে। আমার বাড়ি কি তাজমহল নাকি যে সবাই প্রেমে পড়েছে? প্রথমে মাহি, তারপর শিরিন, এখন তুমি কি শুরু করেছো? শিরিনের পরিণতি কি দেখোনি? উচ্চ শিক্ষিত বানিয়েছি, বিদেশ থেকে লেখাপড়া করে এনেছি, শেষে কিনা এক পাগলকে ভালোবেসে পাগল হয়ে গেছে। তোমার এখন কি হওয়ার বাকি আছে? ভুল করেছো, ভুল করেছো, সেখান থেকে ফিরে আবার সঠিক পথে এসো। আমি মেয়ে দেখেছি, তাকে বিয়ে করব। পূর্ণার বোনকে ভুলে যাও, তাকে মেনে নিব না।
হাসানকে ধমক দিয়ে বলল।
তাকিয়ে আছো কেন আমার দিকে? যা আমার সামনে থেকে, যা বলেছি মাথায় রেখো।
হাসান মুখ মলিন করে মাথা নিচু করে বের হয়ে যায়। ফারজাদ একা একা বলে,
এমনি এক বোন আমার সব কিছু ধ্বংস করে দিচ্ছে, আবার আরেকটা। সব কিছু আমার হাতের বাইরে চলে যাচ্ছে, আবার শক্ত হাতে ধরতে হবে।
ভোরবেলা সোনালি রোদ্দুর জানলার পর্দা সরাতে ঘরে আরও প্রবেশ করে। বিছানায় বসে আছে মিহির। মিষ্টি হাসি দিয়ে আম্মা বলে। পূর্ণা কোলে নিয়ে গালে চুমু দিয়ে বলল।
শুভ সকাল আমার মিষ্টি বাচ্চা। মাহি চোখ পিটপিট করে খুলে বিরক্ত স্বরে বলল,
ওহ পূর্ণাময়ী, এত আলো কেন? পর্দাটা টেনে দাও।
পূর্ণা মজার ছলে বলল।
অনেক বেলা হয়ে গেছে মাহি স্যার, এবার উঠুন, কাজে যাবেন।
আজকে তো ছুটি ম্যাডাম, অনুরোধ করছি আমাকে ঘুমাতে দিন।
নিজের ভবন থেকে ফারজাদ খুব ক্রুদ্ধ স্বরে ডাকছে।
পূর্ণা, পূর্ণা, নিচে নেমে এসো।
পূর্ণা মাহির দিকে তাকিয়ে বলল।
চলুন, আর ঘুমোতে হবে না, না জানি আবার কোন ঝামেলা শুরু হচ্ছে।
মিহিরকে বিছানায় বসিয়ে দিয়ে পূর্ণা যায়। মাহি দ্রুত উঠে মিহিরের দিকে তাকিয়ে বলল।
একটু থাকো বাবা, আসছি।
বিরক্ত স্বরে বলল।
মামা আবার কি শুরু করলে?
পূর্ণা নেমে এসে বলল।
কি হয়েছে বাবা?
ফারজাদ তীক্ষ্ণ চোখের দৃষ্টি, ক্ষুব্ধ স্বরে বলল।
তোমার বোন প্রিয়া কোথায়?
পূর্ণা হতভম্ব হয়ে।
কোথায় মানে? আশ্রমে।
সে ওইখানে নেই পূর্ণা, আমি গিয়েছিলাম। তোমার আইসে খালা বলেছে প্রিয়া আশ্রমে নেই, তোমার বোন পালিয়েছে।
আপনি এসব কি বলছেন? আমার বোন কোথায় পালাবে?
তোমার বোন আমার ছেলে হাসানের সাথে পালিয়েছে।
পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল।
আজগবি কথাবার্তা বলবেন না। আমার বোনের সাথে অফিসার রুবেলের বিয়ে ঠিক হয়েছে। প্রিয়া আপনার ছেলের সাথে কেন পালাবে? হাসান প্রিয়াকে পছন্দ করত, আমি তাকে সাবধানও করেছি। আমার বোনের দিক থেকে কিছু ছিল না।
তুমি আমার কথা বিশ্বাস করছো না বোমা? হাসান আমার কাছে এসেছিল প্রিয়াকে বিয়ে করার অনুমতি চাইতে, আমি দেইনি। ঘুম থেকে উঠে হাসানের ঘরে গিয়েছি, দেখি হাসান নেই। সন্দেহ নয়, সন্দেহ হয় আশ্রমে যাই। গিয়ে দেখলাম আয়শে ও প্রিয়া খুঁজছে।
পূর্ণা নিঃশ্বাস নিতে পারছে না, পুরো শরীর অবশ হয়ে আসছে। পড়ে যাচ্ছিল, মাহি তাকে ধরে নেয়। মাহি বলে,
পূর্ণাময়ী কি করছো, নিজেকে সামলাও। অশ্রুসিক্ত চোখে পূর্ণা বলল,
আমাকে আশ্রমে নিয়ে যাও। এসব ভুল, প্রিয়া এমন কিছু করতে পারে না, তাই না?
ঠিক আছে পূর্ণাময়ী, তুমি শান্ত হও। মাহি আসমাকে বলল, আম্মা, মিহিরকে দেখে রাখবেন।
আচ্ছা।
পূর্ণাকে নিয়ে দ্রুত আশ্রমের উদ্দেশ্যে বের হয়ে যায় মাহি।
এবার এর শেষ দেখে ছাড়ব।
বলতে বলতে দরজার দিকে এগোলো। আসমা কাঁপা কাঁপা স্বরে বলল,
কোথায় যাচ্ছেন? হাসানকে কিছু করবেন না?
ফেরজাদ ধমক দিয়ে বলল,
পিছু ডাকতে নিষেধ করেছি না? যাও, নাতির কাছে যাও।
আসমা ভয়ে ভয়ে দ্রুত মিহিরের কাছে চলে গেল। ফেরজাদ একা একা বলছে,
এর সাহস পূর্ণা বাড়িয়ে দিয়েছে। এই মেয়েকে এনে নিজের পায়ে নিজে কুড়াল মারলাম।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।